আসসালামু আলাইকুম, আমার নাম মামুন মিয়া। শখের বসে আমি কিছু মুরগি বাজার থেকে কিনে আনছিলাম, 10-12টা মুরগি আমি কিনে আনছিলাম। সেই মুরগি পালতে গিয়ে আমার দেখলাম যে ভালোই লাগে, আমার মনের মধ্যে ভালোই একটা ই হলো যে না কিছু মুরগি পালি বা দেখি এগুলা লাভ টাভ কেমন। তা দেখলাম যে মুরগি পালাটা অনেকেই ভালো লাগলো, মনে অনেক ধরলো। পরে কিছু মুরগি আর কি ওডি বড় করলাম, বড় করার এগুলো আমার সেই মুরগি, আল্লাহর রহমতে এগুলো এখন ডিম পারে, অনেক ডিম পারছে, কিছু ছাউ উঠাইছে এই ডিম দিয়ে। এই ডিম দিয়ে ছাউ উঠানোর পরে কিছু বিক্রিও করেছি। আল্লাহর রহমতে এখন আমার ভালোই এই চলতেছে। আমার আগে ছোট একটা ইনকিউবেটর ছিল, যেটা নাকি আমি নিজ হাতে বানাইছিলাম। এখন আমি আল্লাহর রহমতে সেই ইনকিউবেটর থেকে আর বড় ইনকিউবেটর আমি কিনছি। সেই ইনকিউবেটরে আপনি 400 কোয়েল পাখি 1200 বাচ্চা ওঠানো যায়। এখন আমার খামারে যে বাচ্চাগুলো আসছিল আপনাদের দেখাবো, চলেন। এই যে দেখেন আমাদের কোয়েল পাখিগুলো, এগুলা আমি আমার মেশিন থেকে বাইর করছি। এগুলা বয়স 1 মাসের বেশি হয়েছে, কিন্তু আর 10 দিনের ভিতরে ডিম দিবে, ডিমে পড়ায় এসে গেছে। কি সুন্দর কোয়েল পাখি। যদি আপনারা কই নিতে চান, আমার নাম্বার আছে, নাম্বার দিব, সেই নাম্বারে ফোন দিবেন। যে কোনো জায়গায় হোম ডেলিভারি। কোয়েল পাখির ডিম বা কোয়েল পাখির জিরো বাচ্চা বা 10 দিনের বাচ্চা বা 20 দিনের বাচ্চা, যে কোনো এর বাচ্চা আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক দেখুন, এগুলো হলো আমার মুরগি, ছোট থেকে বড় করছি যে মুরগিগুলা, অতি প্রথম কর মুরগি এগুলো আমার। কিছু মুরগি বিক্রি করে ফেলছি, আর কিছু মুরগি আছে, এগুলো সেই মুরগি। এই দেখেন, এগুলো আমার প্রথমের মুরগি। অতি প্রথম আমি যে মুরগিগুলো মেশিন থেকে বাইর করেছিলাম সে মুরগিগুলো এটি, এগুলো প্রতিদিনই ডিম দেয়। এগুলো যদি মুরগি আরো আছে যদি নিতে চান, এগুলো বিক্রি করুন। এগুলোর লেগেও আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো মুরগির জন্য। এগুলো হলে আমার 2 মাসের বাচ্চা, 1 মাসের বাচ্চা আসছে, এগুলা 2 মাস হয়েছে।
2 মাসে আমি এমনি ফিট খাওয়াই না, সব ভুট্টারি, ভাত, গম এগুলোই খাওয়াই বেশি। এগুলো হলো আছে 1 মাসের বাচ্চা। আপনি এর 5 দিনের থেকে শুরু করে 0 থেকে যে কোনো মূল্যের বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। 5 দিন, 10 দিন সব পদের বাচ্চা আমার কাছে আছে। এগুলা ফুল ভ্যাকসিন করা। এগুলা যে মুরগি আমার কাছে আছে সব মুরগি আমার কাছে ভ্যাকসিন করা। 1 মাসের গুলো ভ্যাকসিন করা, 2 মাসের গুলো ভ্যাকসিন করা, এবং কি যে বড় মুরগিগুলো ডিম পাড়া দেখালাম সেই মুরগিগুলো ভ্যাকসিন করা। আমরা সব মুরগিতেই ভ্যাকসিন দিয়ে থাকি, কারণ ভ্যাকসিন দিলে বাদে মুরগিগুলা অনেক সুস্থ থাকে, কোনো ডর থাকে না, এগুলা অসুখ বিসুখ হওয়ার কোনো ডর থাকে না। এর জন্য আমরা সবসময় ভ্যাকসিন করেই কাস্টমারকে দিই। আবার অনেক কাস্টমার আছে ভ্যাকসিন ছাড়া জিরো বাচ্চা নেয়, তাদের আমরা বলে দিই কোন টাইমে কি ভ্যাকসিন দিতে হবে, সেগুলো বলে দিই। ইনকিউবেটরে ডিম থেকে বাচ্চা ফুটাইলে যদি সময় দিতে পারেন, আল্লাহর রহমতে মনে হয় না যেই হবে সফলতা অর্জন করতে পারবেনি। এটা হলো আমার ইনকিউবেটর। আমার ডিম আজকে অনেক ছাও বাইর হয়েছে, আমার 200 ছাও অলরেডি 3টার দিকে এসে নিয়ে গেছে। এক কাস্টমারে ফোন দিয়েছিল সকালে। এখন আর কি অল্প কিছু ছাও আছে, এইগুলো আরো বাইর হবে। আমি 400 ডিম বসাইছিলাম, এখন তো এগুলো বাইর হওয়া বাকি আছে। কিছু ছাও হয়ে যে আবার নতুন করে বের হয়েছে, আবার এগুলো বাইর হবে ডিম। সবটি আছে, টুকাইতেছে, এই যে টুকাইতেছে, কিছু ডিম আছে। আপনারা যারা নতুন ফার্ম করতে চান যে কোনো বিষয়ে আমার সাথে পরামর্শ করতে পারেন, যে কোনো বিষয়ে আমি আপনাদের হেল্প করব। এবং কি যারাই নাকি আপনারা জিরো থেকে বাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফার্মে আল্লাহর রহমতে যদি নাকি করা যায়, ফার্মে কোনো লস নাই, আল্লাহর রহমতে লাভই আছে। আমি শখের বয়স যেহেতু করে সেরে ছোট করে প্রথমে 2টা 3টা মুরগি এনে যেহেতু এত মুরগি হয়েছে, তাহলে তো আর লস নাই। যেহেতু তিনি মনোযোগ দিয়ে করতে পারে, আল্লাহর রহমতে এটা লাভ আছে। কিন্তু মনোযোগ দিয়ে ফার্মটা দেখাশোনা করতে হবে, কোন মুরগিটা কি রোগ বা কোনো সমস্যা হয়েছে নাকি, এগুলো দেখতে হবে, এগুলো পিছিয়ে সময় দিতে হবে। খালি ফার্ম উঠাই ছিলেন বা দেখাশোনা করলেন না, তাহলে তো আর ফার্ম করা যাবে না। এগুলোর পিছনে সময় দিতে হবে। বা আমরা আমাদের কাছ থেকে যদি বাচ্চা নেন, আমরা সেকালে বলেই দিব যে কোন টাইমে কি করবেন বা কোন সময় কি ওষুধটা খাওয়াইতে হবে, যদি ঝিমায় সেকালে কি ওষুধটা খাওয়াইতে হবে, সবই আমরা বলে দিব।
আল্লাহর রহমতে আমার মুরগি এখন তো কোনো সমস্যা হয় নাই। আমি যতদিন ধরে মুরগি পালি, 2 বছরের বেশি হইব আমি মুরগি করছি, আল্লাহর রহমতে আন্তরিক কোনো অসুখ বিসুখ হয় নাই। কিন্তু আমরা ভ্যাকসিন সবসময় করে দেখেই তো এর অসুখটা হয় নাই। আর ভ্যাকসিন যদি করা না থাকতো তাহলে অবশ্যই কিছু না কিছু রোগ এসে যেত এই ফার্মে। এজন্যই বলতেছি, যারাই নাকি আপনারা ফার্ম করেন, ভ্যাকসিন সবসময় করে রাখবেন, ভ্যাকসিন করার চেষ্টা করবেন। ভ্যাকসিন করলে বাদে মুরগি অনেক সুস্থ থাকে।